বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির প্রধান আকর্ষণ NTRCA 2021 জনবল কাঠামোর অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধানদের নিয়োগ কার্যক্রম সম্পাদন করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি। আসলে ইতিপূর্বে প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধানদের NTRCর মাধ্যমে নিয়োগ সম্পাদন করার জন্য যে পদক্ষেপ হাতে নিয়েছেন, সেটি অত্যন্ত একটি যুগোপযোগী এবং কার্যকরী একটি পদক্ষেপ। যেই পদক্ষেপটির মাধ্যমে একটা প্রতিষ্ঠানে এখন থেকে NTRC নিয়োগের মাধ্যমে একজন দক্ষ, মেধাসম্পন্ন একজন প্রতিষ্ঠান প্রধান পাবেন, এটা আমাদের সকলেরই কামনা এবং আশা করা অত্যন্ত অত্যাবশ্যকীয়, যাকে বলা যায়। তবে ইতিপূর্বে আমরা যাই যাই বলি না কেন, যার নিয়োগ যেভাবেই হোক না কেন, আসলে আমরা অতিরিক্ত কথা আমরা না বলি, যেটা গঠনমূলক কথা সেই কথাগুলি আমরা ইনশাল্লাহ বলবো। যেহেতু আমরা সেবামূলক কাজে নিয়োজিত আছি, কিছু কিছু স্থানে বা জায়গায় আমাদের শিক্ষকদের মধ্য থেকে এমন কিছু আচরণ লক্ষ্য করা যায় যেগুলি আসলে অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়ায়। অর্থাৎ তাদের যে কন্টেন্ট বা তাদের যে ভাষা তারা অ্যাপ্লাই করে বা লিখে, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়। একজন শিক্ষক তার সহনশীলতা, তার ধৈর্য, তার অ্যাটিটিউডগুলো যদি একটা গণ্ডির ভিতরে না হয়, তাহলে সেটি কিন্তু আসলে তার মধ্য থেকে এমনটি আশা করা অবশ্যই সকলে করে, কিন্তু তা না হয়ে যদি তার উল্টো হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না। তা আমি যে বিষয়টি এখন স্পষ্ট করব সেটি হচ্ছে যে 2021-এর জনবল কাঠামোতে যে বিষয়টি উল্লেখ ছিল সেটি হচ্ছে যে একজন শিক্ষক অর্থাৎ সিনিয়র শিক্ষক বলি যাই বলি না কেন, তার 10 বছর বা তার চেয়ে বেশি সময় ধরে সে যখন সহকারী প্রধান শিক্ষক পদে প্রবেশ করে, তখন তাকে 3টি বছর সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে, অর্থাৎ তার অভিজ্ঞতা সম্পূর্ণ হলেই পরবর্তীতে সে প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারেন। তো এই যে একটি বিষয়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে হুট করে একজন সহকারী শিক্ষক একটা ভালো একটা প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু সহসা ভালো করতে পারবে না। কারণ একটা প্রশাসনিক পদে গিয়ে মানে সে যত বড় মেধাবী আর যত কিছুই হোক না কেন, তাকে একটা সাধারণ একটা অভিজ্ঞতা, আলাদা একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তো এখানে হয়তোবা বলা অনেকে বলতে পারেন যে আপনার কী লাভ, আগে তো এরকম হতো। হ্যাঁ, আগে এরকম হতো, তবে যেহেতু এই বিষয়টি এভাবে দেখেই এখন নিয়োগগুলো সম্পাদিত হচ্ছে, তো আমার মনে হয় নিয়মটি এভাবেই থাকা সবচেয়ে ভালো। এবং এখানে ঠিক ওই 2021 জনবল কাঠামোর ন্যায় যদি নিয়োগগুলো সম্পাদন করে, তাহলে একটি প্রতিষ্ঠানে ভালো একজন ভালো অভিজ্ঞ এবং প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারবে বা করতে সক্ষম এইরূপ একজন শিক্ষক পাওয়া যাবে, আমি এটা মনে করি। তথাপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিকট আমার আজকের এই ভিডিওটির দৃষ্টিগোচর হবে কি না জানি না, যদি কোনো কারণে, যদি কোনো সোর্সে এই ভিডিওটি আপনাদের দৃষ্টিগোচর হয় বা চোখে পড়ে, অবশ্যই আমার আজকের এই বিষয়টি বিবেচনায় নেবেন। যেহেতু আমি একজন নাগরিক হিসেবে, এমনকি আমি একটি প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে আমার যেহেতু অধিকার আছে কথা বলার, অবশ্যই আমার স্থান, আমার অবস্থান, আমি কে, ওগুলো আসলে চিন্তা না করি আমার কথাগুলি যদি অর্থবহ হয় তাহলে আপনারা বিবেচনায় এনে বিষয়টি সম্পাদন করবেন বলে আশাবাদ ব্যক্ত করছি। এবং এই কথাটি শুধু আমার একার নয়, আমি মনে করি হাজার হাজারো শিক্ষক এ বিষয়ে সমর্থন করবেন। তো কথা আর দীর্ঘ করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে আবারও বলবো, অবশ্যই বিষয়টি মাথায় নিয়ে এর যথাযথ ব্যবস্থা, আশু যথাযথ ব্যবস্থা গ্রহণে সহায়ক হবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। আল্লাহ হাফেজ।